দেখেন মা রান্না বান্না শুরু করে দিয়েছে। কি কি রান্না করবো আজকে?
আজকে রান্না করবো ছোট মাছ দিয়ে, মূলা দিয়ে,
ফলি মাছের তরকারি, এই যে ফুলকপি আলু বেগুন দিয়া, তারপরে হবে হচ্ছে
মাছগুলো ডেল ই দিয়ে নেই দিয়ে
মাসকলাইয়ের ডাল খাবো আজকে লাউ দিয়ে, নতুন একটা আইটেম। এই যে দেখেন ডাল প্রায় হয়ে গেছে। আর এইখানে হচ্ছে মাছের ঝোল রান্না করব। আর হচ্ছে একটা চচ্চড়ি, বাবা যে মূলা নিয়ে আসছিল সেই মূলা দিয়ে ছোট মাছ দিয়ে একটা চচ্চড়ি রান্না হবে।
মাছ লবণ দিয়ে দিলাম,
তো এটা হচ্ছে ফলি মাছ, অনেকে চিতল ফলি হচ্ছে বড়টাকে বলি আমরা, অনেকে চিতল মাছ বলে, আমরা ফলি মাছ বলি আর কি। বড় যেটা অনেক বড় হয় সেটাকে বলি চিতল ফলি। তো হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিতেছে। আজকে ঠান্ডা ভালোই পড়ছে, তাই না?
বিয়ে হয়ে গেছে।
আজকে আবহাওয়াটা ঠান্ডা ভালোই।
শীতকাল ঠান্ডা পড়বো না, শীতের দিনে ঠান্ডা না পড়লে ভালো লাগে না।
না, ঢাকাতে ঠান্ডা পড়ে অনেক দেরি করে, তবে সেই তুলনায় এখন ভালোই ঠান্ডা পড়তেছে। এ দেখেন হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে নিছে। মা অনেক সকালবেলা ঘুম থেকে উঠে একা রান্না করে। আরে বাড়িতে তো সকালবেলা উঠে কি করে হালকা পাতলা কাজ কাম করে তারপরে সবার সাথে একটু আড্ডা মারে শীতকালে রোদের মধ্যে বসে বসে।
সড়কের দাহে
আর সড়কে রোদ আয়, সড়কে জায়গা সবাই মিলে, কিন্তু শহরে তো আর সেটা হয় না।
আবার আবার সবাই মিলে করকরা ভাত খাবো।
জেনে করকরা ভাতও খাইবো, দেখছেন সবাই মিলে করকরা ভাত মানে হচ্ছে আগের দিনের বাসি ভাত আর কি।
হ্যাঁ,
তো আগের দিনের বাসি ভাত জল দেয় না, সেটা ঠান্ডা ভাত রেখে দেয়, মানে এমনি এমনি রাখে আর কি। তো সকালবেলা সেটাকে আমরা গ্রামের ভাষায় বলি করকরা ভাত। সেই ভাত দিয়ে মরিচ বাটা দিয়ে খাইতে অনেক টেস্ট, তারপরে বাসি তরকারি দিয়ে খাইতেও ভালো।
আবার বাসি তরকারি দিয়ে তরকারি জমে থাকে না, অনেক মজা।
বাসি তরকারি, তারপরে বাসি ই কি জানি বলে ভাত খাইতে অনেক টেস্ট।
হম, ভাত চরচড়ি টরচড়ি দিয়ে ভালো লাগে।
হ্যাঁ, তো সোমবার দিবা আবার।
মাছের নাকি দিয়ে দিই আমি খালি,
ও, এক একজন একভাবে রান্না করে, যে যেভাবে রান্না করে খুশি,
আমি এইভাবে খুশি এইভাবে রান্না করি।
এইভাবে খুশিভাবে রান্না করো।
হ্যাঁ,
ফলি মাছের তরকারি আমার ভালো লাগে, টকও ভালো লাগে, নর্মাল তরকারিও ভালো লাগে। এই দেখেন মাছ ভাজা হয়ে গেছে, আমি একটু ওইদিকে গেছি, মা তরকারি রান্না শেষ করে আলেছে।
ফলি মাছ ভাজা শেষ, এখানে আবার কাঁচামরিচ ফাটতেছে খুন্তি দিয়ে। মহিলা মানুষের অভ্যাস একটা, খুন্তি দিয়ে কাঁচামরিচ পারে, দা নেই, দা দিয়ে কষ্ট না কেনে,
আছে কষ্ট কি আবার বের করে না আর এটা সাথে কাছে
দা বের করে নাকি ভেজাল। এইখানে যে আলু বেগুন ওলকপি দেওয়া হয়েছে, এটা দিয়ে রান্না করা হবে আজকে মাছের ঝোল। স্বাদ করে রান্ধ। ঈশান বাবু আর সারামণি খালি ঘুমাইতেছে, এর জন্য আমাদের বাসাটা এখন নীরব, তাই না মা? এখন পর্যন্ত সকালের খাবার দাবার কি খাবো তাই ঠিক করি নাই, দুপুরটা তো রান্না হয়ে গেল বা সকালে যে কি খাবো সেটাই ভাবতেছিলাম, খাবার খুঁজে পাই না।
সকালে না খেয়ে খাল দুপুরে খাই,
হ্যাঁ
সকালে না খেয়ে খাল দুপুরে খাই, তা কি মনে হয়?
হ্যাঁ, সকালের খাবার খুঁজে পাওয়ার কষ্ট, সকালে খাইতে ইচ্ছা করে না কিছু। তরকারিতে জল দেওয়া হলো, মানে ঝোল দেওয়া হলো আর কি। এই যে তরকারিতে এখন মাছ দিয়ে দিব। ও হলুদ মরিচ একটু কম দিয়ে আরো না।
সকালবেলা রান্না বান্না শুরু করে দিছি। এই তো রান্না হয়ে গেছে মাসকলার ডাল লাউ দিয়ে, আর হচ্ছে তরকারি। এখন কাঠপাল হচ্ছে চচ্চড়ি, ছোট মাছ দিয়ে দেশের মূলে দিয়ে একটা চচ্চড়ি হবে।
অনেক বাইরে আসছি, যাবো হচ্ছে একটা ছোট্ট কাজে। কাজে বলতে সেই দিন রাতের বেলা একটা ব্লগ করছিলাম, আপনারা দেখছিলেন অবশ্যই। এই যে একটা মার জন্য আনছিলাম ভ্যাকসিন, মা আনতে বলছিল, মার বাড়িতে টেবিল আছে। তো এখানে এখন ঘটনা হয়েছে যে আমাদের যে খাবার টেবিলটা ছয় চেয়ারের, ওই ওইটা সমানই, এখন আইনা বিষয়ে দেখি যে ছোট হয়ে গেছে, তো তার জন্য ওইটা এখন চেঞ্জ করে আনতে যাইতেছি। এটা চেঞ্জ করতে যাইতে হবে, এখন কিছু করার নাই। তো ওদের কাছে জিজ্ঞাসা করা হয়েছিল, ওরা বলছিল যে হবে হবে, কিন্তু এখন বিষয় দেখি হয় না, অনেক ছোট হয়, তার জন্য এখন চেঞ্জ করতে যাচ্ছি। এই যে অর্চিদের বাসার সামনে দিয়ে যাইতেছে গো, যে আর নাস্তা করে না, বাসায় যে নাস্তা করে দেখে। বাবা আবার এই বাসায় আসছে এখন, মানে আমার বাবা বাবা সকালবেলা পূজা করতে গেছিল, নিয়ে আসছে। এটা অনেক বড় বিল্ডিং। এই যে ভ্যাকসিন নিয়ে এসে সারা বাবা। এই যে আমরা দোকানে এসে পড়ছি, এখান থেকে এই দোকান থেকে নিয়েছিলাম, এখন চেঞ্জ করব। চেঞ্জ করে নিয়ে আসি, এরপর আপনাদের দেখাবো না বাসায় যাই। ভালো লাগবে দেখো ক্যামেরা।
এটা ওড়নাটা,
এটা এই যে কি ফুলটা
কিন্তু এটার মধ্যে কালার আমাকে পোষাইব না, পোলা মানে খাবার খালি।
এগুলো সালোয়ার কাজ সহ আছে, আরো ডিজাইন কালার আছে।
একটা এক ফুলের দেখেন
ফুলের কি কালার দেখবেন? এই কালারটা দেখবেন, সেনা সাদার বেগুনি কালারটা দেখতে পান, বেগুনি সাদা
দেখান
এটা না, এটা না, এটা আমার আছে।
এটা দেখবেন, এই চাদরটা দেখতে পান লালের ভিতরে, এই দুটো মাথার বালিশ।
এই চাদরটা দেখছি আমি, কমন চাদর। এটা কিন্তু অন্য স্টাইলের, আচ্ছা গস কাপড় না কিন্তু এগুলো, এগুলো যে কর্ণি বাজারে কিনে আমরা ওগুলো স্টাইলের। আচ্ছা এগুলো কাপড়ের কাপড়ের মধ্যে পার্থক্য আছে কিন্তু।
এটার কালার আছে যে এখানে
এই কাপড়টা এইটা আর এইটা হাত দিয়ে দেখো, তাই বলি
কেমন লাগে এটা?
এটা আরাম বেশি,
এটা মোটা বেশি
মোটা আরাম।
চাদরের কাপড়, আর এটা হলো গস কাপড়।
এটা সালোয়ার, এটা ওড়না।
ছয়শো, এগুলো দাম কিন্তু ছয়শো করে।
হ্যাঁ,
এটা ভালো লাগে।
এগুলো আপনার আঠারোশো পঞ্চাশ। হ্যাঁ, কি প্রাইসটা বললাম সকালবেলা বিসমিল্লাহ নেবেন কটা? দুটো নাকি একটা যেটা বিক্রি করে সতেরোশো পঞ্চাশ টাকা রাখবো না, উল্টা পুল্টা দাম না, এগুলো দাম চাইলে একুশশো বাইশশো। আপনি অবশ্যই কেনাকাটা করেন, আইডিয়া থাকবে এগুলো। বারিশের মাস।
বাড়ি থেকে এসে বসছি, কেনাকাটা বলতে তেমন কিছু ছিল না, গেছিলাম ওই যে মার এই যে এই ভ্যাকসিনটা চেঞ্জ করার জন্য, মা বাড়িতে নিয়ে যাবো এটা। আর ওই যে এই সানা সারার জন্য কিছু না নিয়ে আসলে তো বাসায় আসা যায় না, যখনই বাইরে যেতে হবে ওদের জন্য কিছু আনতেই হবে, নাহলে বাসায় আসা যাবে না। সেটাই
কি করবা?
তো দিদি বিছাইব, দেখো এটা আবার ছোট হয়নি,
মারা বড়।
ওরা কি দিল এগুলো পছন্দ মানে
টান দাও তো, টান দাও, এটা ছোট হয়ে যায়
ছোট হয়, এটা ছোট হয়, ছোট হয়ে গেছে, একই সাইজ তো।
না, ওটা একটু কইছি চার আঙ্গুল বেশি, এটা
কষ্টিপ দিয়ে লাগিয়ে দিয়ে হবে এমনি করে।
কিছুই করার নাই।
কাগজ, এগুলো কাগজ কি গস কাগজ?
হুম, এ দিয়ে এনে এনে কিরম ভালো, ওই যে পেছনে পেছনে আছে না, তুমি মাপ দিয়ে নিয়ে যাবে একবার চার ফিট নিয়ে আইফে, আট ফিট নিয়ে আইফে একবার।
তখন তো তুমি তো জানতা না, আমি অগণিত ওগুলো নেই ও।
আর আমি কি জানি, আমি কি কিনা কিনছি কোন সময় অন্য জায়গা থেকে আনা লাগতো।
আর এটা কোন দিকে তো রান্না না, এটা তো কিনা হলাইছি
এখন কি করবো এখন, কিছু করার নাই। ওই বিছানা
দিছে। আর এই যে আমি একটা চাদর আনছি, এটা
ও চাদরটা ভালো হয়েছে, তাই না? সুন্দর হয়েছে, বিছাইলে পারে একদম। আমার চেহারাও সুন্দর হয়ে যাবো বিছাইলে পারে, আমারও ভালো দেখা যাবে।
হ্যাঁ আমার চেহারা সুন্দর।
শুইলে সেই নাক নাগাল দেখা যাবে।
এই যে এই বালিশের কাভার
বালিশ এক সাইড আচ্ছা চলবো,
এক সাইড কি
এটা মাঝখানে পড়ে না।
এই যে এমনি
ও তাহলে ঠিক আছে, তুমি দেখাইতে পারো না।
এটা ডিজাইন এরকম এই দেখা হয় যে এই যে এই যে এটা হলো ইয়ে পড়বো উপরে পড়বো।
বুঝছি, সামনে ঠিক আছে, ওকে।
ওই দেখেন নাস্তা করতে বসে বসে দুজন
কিরে আমাকে একটু হাত লিও না, একা একা খাবেন তুমি।
কোথায় পঞ্চাশ টাকা বেশি লাগবে কেন ওরা
আর ওটা আসছে চার আঙ্গুল বেশিটা বড়।
এমন টেবিলে কিনছে।
এখন এ ওইটার সমান যেটা তা তো গ্যারান্টি দেওয়ার না, এটা একটু ছোটো হইতে পারে না, রাখ পরে।
ওই যে দেখে তো সুন্দর করে মার জিনিস আনলাম, মার কি পছন্দ হয়েছে?
হয়েছে পছন্দ।
আগের ডানে কি এখন আসল কথা বেড়াইছে, আগের ডাকো কি আগেরটা বলে মার বেশি পছন্দ হয়েছিল না, মানে একটু কালার একটু কম আসছিল, তো এটা কইসাল যে মনে মনে ভাবছিল একটু লাল মাল নিলে ভালো হইতো, তো আজকেরটা লাল হয়ে পড়ছে। একটা মজার ঘটনা ঘটছে, ঘটনাটা হয়েছে কি, এই র্যাক্সিনটা যেভাবে ভাঁজ করা, ঠিক আছে, আমরা এলো এই বরাবর ফালাইছি। দেখেন একটা জিনিস দেখে আপনাদের, এই বরাবর যদি ফালাই তাহলে দেখেন এই যে এইটা হয় না, মা ধরে টান দাও একটু, এই দেখেন এই বরাবর ফালাইছি, আগের আগেরটা যেটা আনছিলাম গতকাল রাত্রে, এই বরাবর ফালাইছি, ওইটা ছোট হয়েছে। এখন আজকে কি করছি, পুরাটা খুলছি, খুলে এখন দেখি যে এই বরাবর হয় না, এটা ঘুরিয়ে দিলে তারপরে হয়, মানে এটা লম্বা সাইজ না, এই এই সাইজটা পড়বে পাতিলা, মানে এরকম একটা ব্যাপার। তো আমরা শুধু শুধু এখন ওটা চেঞ্জ করে আমাদের মনে হলো যে ওইটা ওইটাও হইতো, পুরাটা খুলে যদি করতাম তাহলে ওইটাও হইতো, কিন্তু বুঝতে পারি নাই না এটা একটু বড়, ওটা একটু ছোটো আছে, এটা এটা বড় সাইজ, এটা পঞ্চাশ টাকা বেশি লাগছে।
হ্যাঁ একই সাইজের মনে হয়,
যাই হোক, হ্যাঁ একটু ইয়ে বড়, লম্বা নাকি একটু বড় আছে।
একটু বড় দিকে নিচে তো
যাই হোক, তোমার পছন্দ হয়েছে, তোমার জিনিস তোমার পছন্দ দিয়ে কথা,
আর কি হয়, হ্যাঁ পছন্দ হয়েছে ভালোই,
ভালোই পছন্দ হয়েছে, কম পছন্দ হয়েছে। যাই হোক, তো আমি একটা বেড কাভার আনছি, আপনাদের তো দেখাইলাম।
পুরোপুরি পছন্দ হয়েছে।
ওই এখন বাজে হয়েছে কয়টা, বারোটা বেজে গেছে। স্নান দান করে শেষ করে নই সব কাজকর্ম যা আছে।
একটু টেবুল।
আজকে আবার মা নিরামিষ খাওয়া, আজকে গ্রামের বাড়িতে কালী পূজা হইতেছে এখানে, তাই না মা?
হ্যাঁ
আজকে মা নিরামিষ খাইবো। আমাদের রান্না বান্না সকালবেলা তো মাছ রান্না হয়ে গেছে, এখন পরে আমার ভাই ফোন দিয়ে বলে আজকে নাকি কালী পূজা, আগে বললে ভালো হইতো। তো যাই হোক,
কে হয়েছে তো রান্না
রান্না হয়েছে কিন্তু আইটেম তো বেশি হয় নাই। সাউন্ড কমা, সাউন্ড কমা একটু, সাউন্ড কমা আর একটু।
হয়েছে, দুই দুইটা হয়েছে নিরামিষ,
হ্যাঁ
নিরামিষ ই হয়েছে, সরসরি হয়েছে, আর ডাল।
আর ডাল। কালকের গুলা গেছে না, ওটাতে ফুলকপির বড়া খেলে খেয়ে আবার খাওয়ার আগে অল্প কটা। তো কি কি রান্না হয়েছে দেখাই আপনাদের একটু।
ভাত হয়ে গেছে।
এই যে মা ভাত রান্না করতেছে, আজকে নিরামিষ ভাত কম কম রান্ধো, নিরামিষে ভাত টানে কম। তারপরে এখানে এই যে রান্না তো হয়েছিল এই যে ই দিয়া ফলি মাছ দিয়া ফুলকপি দিয়া তরকারি। তারপরে এখানে যে মূলার চচ্চড়ি হয়েছে, এখন এটা নিরামিষ হয়েছে। ছোট মাছ দিয়ে করতে চাইছিলাম, কিন্তু যেহেতু মা বাবা নিরামিষ খাইবো তার জন্য আর মাছ দেওয়া হয়নি। আর এখানে মাসকলের ডাল করা হয়েছে লাউ দিয়ে। তো এই হচ্ছে আমাদের আজকের রান্না বান্না।